রাধে রাধে বন্ধুরা, গোবিন্দের কৃপায় সকলে কুশলেই আছেন। আর এই যে আমার ব্লগটা আমি সকাল থেকে স্টার্ট করলাম, প্রথম থেকে শেষ অবধি দেখুন, আশা করি আপনাদের ভালোই লাগবে। আর এই যে আমার কাকটি চলে এসছে, এ প্রতিদিনই আসে আপনার, কিন্তু আর ভিডিও করার <laughs> সময় হয় না। আগে তো একটা বাচ্চা নিয়ে আসতো, বাচ্চাটা এখন বড় হয়ে গেছে, বাচ্চাটা আর নিয়ে আসে না, ও একাই আসে আর কি। আর এই দেখুন কি সুন্দর খাচ্ছে দেখুন। আর ওকে আগে বলি দিয়ে দিই, তারপরে আমি চা বসাবো, কারণ যা চিৎকার করে না, ওই জন্য বলি আগে দিয়ে দিই। তারপরে এই যে চাটা বসালাম আর কি, মায়ের আর আমার চা। আমার কাজের মেয়েগুলো চা খায় না আপনার, ওরা বাড়ি থেকে তো চা খেয়ে আসে, বলি চা খেতে, এ তো যে মেয়েটি বাসন ধুয়ে সে তো সকালেই আসে, তো বলি আমি যে চা খাও একটু, বলে না আমি বাড়ি থেকে চা খেয়ে এসেছি, চা খাবো না। আর এই যে আদা দিয়ে আপনার লিকার চা করলাম আর কি। আর এই দেখুন বিস্কুট দেখুন, আমি তো ব্রিটানিয়া বিস্কুট খেতে পারি না, তার জন্য আমার আমার জন্য টোস্ট বিস্কুট, নোনতা বিস্কুট আমার রিয়া পাঠিয়ে দেয় অনলাইনে। বলবে মা তোমার যখনই বিস্কুট শেষ হয়ে যাবে আমাকে বলবে, আমি পাঠিয়ে দেবো। ওই জন্য আমার বিস্কুট আলাদা ডাব্বায় থাকে আর ওদের বিস্কুট আলাদা, মানে ওরা তো সবাই ব্রিটানিয়া খায় আর আমি খেতে পারি না। আর এখন এই যে চা নিয়ে বসে পড়েছি, আর মায়ের আমাতে গল্প করছি আর ভাব বলা মানে আলোচনা করছি যে কী রান্না হবে আজকে আর কি। প্রতিদিন সকালে চা খেতে খেতেই আমরা ঠিক করে নিই যে কী রান্না হবে। আর মাছ তো হবে ধরুন, আর নিরামিষ কী হবে সেটাই মায়ের সাথে এই যে আলোচনা করে এই এখন বার করে দিচ্ছি মাকে। মা বললো যে পালং শাকটা করতে, পালং শাক নাকি তিন আটি এনেছে আর কি। তো পালং শাক দু এখনও দু আটি রইলো দেখুন। আর মা মূলো, বেগুন, গাজর সব এই যে বার করে দিচ্ছি। আর বাস্কেটটা খুব ভারী না, মা ফ্রিজ থেকে আপনার বের করতে পারে না, সেজন্য আমি ফ্রিজ থেকে বের করে দিয়ে যাই আর কি। বাস্কেটটা আবার ঢুকিয়ে দিয়ে যায়, আবার ঘর মুছতে আসবে মেয়েটা, তখন আবার সরাতে হবে। ওই জন্য মা প্রতিদিন বলে যে আমাকে যা যা হবে বের করে দিয়ে যাবে। আর কত বড় বেগুনটা দেখুন, আরে এত বড়, আমি বলি একটু ছোটো ছোটো নিয়ে আসবে, ভালোবাসি বলে কি এত বড় বেগুন, এ এত বড় বড় বেগুনগুলোর কোনো স্বাদ নেই দেখবেন, একটু ছোটো ছোটো হলেই সেগুলো বেশি ভালো লাগে। আর শসা আমাদের অনেক লাগে, আমরা ভাত দিয়ে শসা অতটা খাই না, কিন্তু রাত্রে আপনার রুটির সাথে স্যালাডে শসা খাই, তারপরে আপনার মুড়ির সাথে তো প্রতিদিন শসা টমেটো সবই চাই আর কি। আর টমেটো চাটনিও করবো আপনার। আর ধনে পাতা এনেছে দেখুন কতগুলি, ধনে পাতাগুলো এখন বেটে আর রাখতে হবে। ওর বাবা বলছিলো যে বেশি করে করে রেখে দেবে। আর এই দেখুন এই সর্ষে শাকটা আর সর্ষে মূলো একসাথে মেশানো আর কি, এই যে কাটা হয়ে গেছে। এখন মা এই যে রিমু সোনার জন্য গাজর কাটছে, মানে টিফিন বানাবো, ওই একটু উপমা বা ম্যাগি যা কিছু একটা করে দিতে হবে, তার জন্য এই যে গাজরটা খুব শক্ত না, আস্তে আস্তে মা ধরে ধরে কাটছে। আর আমি তো কাটতে পারি না নিচে বসে, আমি তো আপনাদের বলেছি আগে। আর এদিকে মা তরকারিগুলো কেটে আর স্নান করে আর পুজোটা দিয়ে দিয়েছে আর কি। তো মা বললো যে তুই তাহলে টিফিনটা বানাবি, আমি একটু দেরি হলো আমার স্নান করতে যেতে আপনার। তো মা তার আগেই স্নান করতে চলে গেল, বলছে আমি আগে স্নানটা করে পুজোটা দিয়ে দিই, তাহলে তার মানে সুবিধা হবে আর কি। আমার প্রতিদিন ঠাকুর ঘরে এক ঘন্টা লাগে, মায়ের অবশ্য এক ঘন্টা লাগে না, মায়ের মোটামুটি আধ ঘন্টার মধ্যেই মা করে নেয় আর কি। আমার কিন্তু এক ঘন্টাই লাগে, আমি অনেকগুলি ঠাকুরকে স্নান করাই তো। আর আমি এই যে স্নান করে এসে আর এই যে রিমু সোনার জন্য টিফিনটা করছি আর কি। রিমু সোনাকে নিয়ে ওর বাবা আবার একটুকু ডাক্তারের কাছে যাবে। এত ঠান্ডা লেগেছে না কি বলবো আপনাদের, মানে সর্দি আর শুকোচ্ছে না কিছুতেই, সর্দি এত ঠান্ডা লেগেছে আর কি। কবে থেকে সর্দি হয়েছে তা আমি বললাম যে যাও একটু দেখিয়ে নিয়ে আসো। আমাকেও বলছিল আপনার ওর বাবা যে চলো তোমাকেও একটু দেখিয়ে নিয়ে আসবো, মানে আমাদের রেলের হসপিটাল আর কি, হসপিটালে গেলেই হয় আমাদের দেখা, মানে ওখানে তো আমাদের তো ধরুন মেডিকেল ফ্রি আর কি, তাই ওই জন্য আমরা হসপিটালেই সাধারণত দেখাই। আর যখন কিছু মানে বেশি বাড়াবাড়ি হয় তখন বাইরে কোনো ডাক্তার দেখানো হয়। তবে আমি বেশিরভাগ চিকিৎসা আমার ভেলোরেই করে মানে করাই আর কি। আমি তো প্রতি বছরই আপনার ভেলোর যাই, সেটা আগের ব্লগে আপনাদের বলেছি আমি। এই তো আগের বছর আপনার জানুয়ারি মাসে গেছিলাম আর কি। প্রতি বছর চেক আপ করতে যাই আর কি। আমার এমনিতে ইউটেরাসের মধ্যে টিউমার আছে তো, ওই জন্য ওই চেক আপ করাতে যেতে হয় আর কি। ওভারিতেও আপনার সিস্ট আছে, তো সেগুলো ওখানে দেখিয়ে আসি আর কি, চেক আপ প্রত্যেকবার টেস্ট করে দেখে তারপরে আসি। তো এই বছর এখনও যাইনি আপনার, আগে এই তো জানুয়ারিতে গেছিলাম আগের বছর। আর এই যে রিমু সোনার টিফিনটাও হয়ে গেল। আর তাড়াতাড়ির মধ্যে না দেখবেন ম্যাগি উপমা এগুলোই বেশি মানে <laughs> তাড়াতাড়ি হয়ে যায় আর কি। আর রুটি পরোটা তো এমনিতে দিনের বেলায় খেতে চায় না, তার জন্য এগুলোই সাধারণত করে দিই। তবে চিড়া ওর বাবাকে বলছিলাম যে অনেকদিন চিড়া করা হয় না, চিড়ার পোলাও করলেও আপনার খেয়ে খায় আর কি। আর বাদাম আছে, কিন্তু বাদাম ভালোবাসে না বলে বাদাম দিলাম না, এই যে সস দিয়ে ওকে খেতে দিয়ে দিলাম। এদিকে টিফিন করতে করতে আবার এই যে রিমু সোনার জন্য পার্সেল এলো আর কি, ওর দিদিভাই পাঠিয়েছে। এই দেখুন, এই যে পেন রাখার ব্যাগ, পেন সব পাঠিয়েছে। ও মানে আমাদের যা কিছু দরকার হবে সব আমার রিয়া অনলাইনে পাঠিয়ে দিচ্ছে। বলছে মা বাবাকে বলার দরকার নেই, তুমি আমাকে বলবে। আমাকেও তাই বলেছে আর বোনকেও তাই বলেছে যে বাবাকে কিছু বলার দরকার নেই। এই দেখুন দুটো ব্যাগ পাঠিয়েছে, কী সুন্দর ব্যাগগুলো দেখুন। আর পেন দশটা পেন একসাথে একবারে পাঠিয়ে দিয়েছে। এই অনেক দিন থেকেই বলছিল কিনবো কিনবো, তারপরে এই যে সেদিন দিদিভাইকে বলেনি, মানে ওর বাবাকে বলছিল যে বাবা কিনে দেবে কিনে দেবে, আর ওর বাবা তো দেয়নি, ওর দিদিভাইকে একবার বলেছে, এই দেখুন ওর দিদিভাই পাঠিয়ে দিয়েছে। আর এই দেখুন দশটা পেন, এখন অনেক দিন যাবে পেনগুলো আর কি। আমি তাই বললাম বলে গুছিয়ে রাখ। আর এদিকে টিফিন করার পরে এই যে ভাত আর ডাল বসিয়ে দিলাম আপনার।
এবার ভাত ডালটা বসিয়ে এই যে মা আর আমি এখন খেতে বসবো। মাছটা এই যে বার করলাম, এই যে মা আমি খেতে বসেছি। আর এ দেখুন মুড়ি নিয়ে নিয়েছি, এই যে একটু কলাই সেদ্ধও করেছিলাম আপনার মুড়ি দিয়ে খাবো বলে। মুড়ি দিয়ে আর কলাই সেদ্ধ ভালো লাগে, মানে মুসুর ডাল আর আলু। আর এই যে একটু মাও রেখেছি আমাদের জন্য, একটু মটরশুঁটি মা ছাড়িয়েছে, একটু মটরশুঁটি অনেকগুলোই ছাড়িয়েছিল আপনার, আমি ওই উপমার মধ্যে দিলাম। আর মা এখন এই যে ধনে পাতা ছাড়াচ্ছে, ভালো লাগে দেখবেন ধনে পাতা দিয়ে মুড়ি খেতে। খেতে বসে গেলাম, কলাই সিদ্ধ দিয়ে মুড়ি, কে খাবেন চলে আসুন। আমাদের তো মুড়িই সব দিন ভালো লাগে, অন্য কিছু টিফিন খাওয়ার থেকে মুড়ি খাওয়া অনেক ভালো। মুড়ি খেলে আপনার গ্যাস হয় না। আমার মা ওই জন্য সব দিন মুড়ি খায়, আমিও মায়ের সাথে মুড়ি খাই। বানাই তো প্রতিদিনই টিফিন, দেখেছেন তো রিমু শোনার জন্যে। ধনে পাতার কি সুন্দর সেন্ট, কাঁচা ধনে পাতা খাওয়া ভালো আপনার। শশা মূলো, মূলো নিতে ভুলে গেলাম তো, মূলো নিই প্রতিদিন। আর আমার শাকরি এসছে আজ চার দিন পর, শরীর খারাপ হয়েছিল আপনার, চার দিন পরে যাক এসছে আর কি। আজকে একটু শরীরটা ঠিক আছে, বেরিয়েছে। ঠিক আছে, খেয়ে নিই, পরে কথা বলবো। এই যে একসাথে দুটো কড়াই আপনার বসিয়ে দিলাম, একটাতে ওই সর্ষে মূলো শাকটা বসালাম আর একটাতে পালং শাক বসালাম। আর পালং শাক এখন শীতকালে দেখবেন ভালো লাগে, অন্য সময় যে পালং শাকগুলো নিয়ে আসে না, সেগুলো এই শীতকালে পালং শাকের মতো খেতে লাগে না। আমাদের রিয়ার বাবা আনে, ও মানে অফ সিজনেও নিয়ে আসে, কিন্তু তখন এই স্বাদটা পাই না। এখন যে পালং শাকের মানে যে একটা স্বাদ আর কি, এই যে হয়ে গেছে। এখন একটু এই যে বড়ির ছক দিয়ে দিচ্ছি। আর ওদিকে মূলো শাক ভাজাটা করার পরে আর এই বেগুন ভাজাটা বসিয়ে দিলাম আপনার। তার তারপরে বেগুন ভাজাটা তুলে আবার এই যে মায়ের জন্য একটু পোস্ত না করলে আমরা মাছ খাবো তো একটা নিজেরই কীরকম খারাপ লাগে যে আমরা মাছ খাবো, মাকে একটু পোস্ত করে দিই। এটা আমি ওই জন্য বেটে বেশি করে আপনার বেটে রেখে দিই ফ্রিজে, আর যখন লাগে তখন একটু করে আর কি বার করে নিই। এই যে সব হয়ে গেছে আমার, টেবিলে নিয়ে চলে আসলাম। ওগুলো সব টেবিলে রেখে এসেই তারপরেই আপনার মাছটা করি, কারণ মাছের আবার যদি ঠেকাঠেকি হয়ে যায়। আর এদিকে ভাতটাও আপনার হয়ে গেছে। আর মাছটা তো আজকে এমনি কালিয়াই করবো আপনার, পেঁয়াজ রসুন দিয়েই করছি আর কি। আর গ্যাসের ওভেনটা আমার একটু ডিস্টার্ব হয়ে গেছে, ওভেনটা একদম কী হয়েছে, একটা পায়া আপনার ছেড়ে গেছে, সে কাত হয়ে যাচ্ছে। কি ভয়ে ভয়ে আজকে রান্না করেছি জানেন।
মাকে তো ভয় লাগছে তার মানে গ্যাসের কাছে যেতে, মানে যেতে দিতে আর কি। আমি ওই জন্যে করছি, মানে না যদি আবার গায়ের মধ্যে পড়ে টরে যায়, ভয় লাগে বাবা, বুড়ো মানুষ বলুন, পুড়ে গেলে কী হবে। আর একদম একটা পায়ে ভেঙে গেছে, একবারই কাত হয়ে যাচ্ছে ওই জন্য। আর আমার কাজের মেয়েটাও আছে জানেন, প্রতিদিন বলি যে জল দিয়ে মুছবে না, সেই গ্যাসটা কী করবে জানেন তো, জল দিয়ে দিয়ে মুছে দেবে। বলেছি শুকনো শুকনো করে মুছবে, সে শুনেই না। আমার সামনে মুছে না, যখনই আমি আড়াল হয়ে যাই তখনই সে জল দিয়ে দিয়ে মুছে। আর ওই জন্য রিয়ার বাবা বলে নিজেদেরকে মুছে নিতে, আমার আর সময় হয় না, ওই মুছে আর কি।
প্রতিদিনের মতো লাঞ্চের থালি নিয়ে চলে আসলাম। কি কি রান্না করেছি চলুন দেখায়।
এই যে আজকে লেবু লঙ্কা দিয়েছি, লেবু আছে আপনার, কাটা হয়নি বলে দেওয়া হয় না। আর এই যে শসাও দিয়ে দিয়েছি। আর এটা আপনার মূলো শাক, সর্ষে শাক, দুটো শাক মিশিয়ে ভাজা, রসুন দিয়েই ভাজা করেছি। এই বেগুন ভাজা, একটু পোস্ত ভাজা, আর এই ডাল, এই পালং শাকের তরকারি, চাটনি, আর এটা আপনার ভেটকি মাছের কালিয়া। ঠিক আছে, তাহলে আপনারাও খাওয়া দাওয়া করুন, আমরাও খাওয়া দাওয়া করি। এই যে মাকেও খেতে দিয়ে দিচ্ছি। আর ভাতটা দেখুন এখনও ভাপ উঠছে, ঢাকা দিয়ে রাখি না, ঢাকাটা খুলি না তো। আর গরম গরম ভাত খেতেই আমাদের বেশি ভালো লাগে, মায়ের আমার। আমাদের রিয়ার বাবা বলে, মানে ও যখন স্নান করতে যায় আমি ভাতটা গুছিয়ে নিই, কারণ ও আবার বেশি গরম খেতে পারে না আপনার। আর এই যে সব কিছু সাজিয়ে রেখেছিলাম, খালি এই যে ভাতটা দেবো। আর মা তো নিচে বসেই খায় সব দিন, কিছুতেই টেবিলে বসে খাবে না। আর এই যে রিমুসোনা খাচ্ছে, ওর বাবা খাচ্ছে, আমি এখনও বসিনি। এই মাকে খেতে দিয়ে দিই, তারপরে আমি বসবো। টেবিলে বসে খেলে বলে ওর গায়ে এঁঠো লেগে যাবে, ও টেবিলে বসে খাবে না। ওই দেখুন, ওই যে পিঁড়িটি নিয়ে বসবে নিচে, দিয়ে খাবে। আমি কতবার বলেছি যে আমাদের সাথে টেবিলে বসে খাও, না, সে ওই পিঁড়িতে বসেই খাবে। ওই দেখুন পিঁড়িটি নিয়ে বসলো, দিয়ে পরে এই যে খেতে বসলো। আর এই যে আমিও বসে গেলাম খেতে, মাকে দিয়ে আমি বসে গেলাম আপনার। আর এই যে সিরিয়াল দেখতে দেখতেই আমরা খাই আর কি প্রতিদিন। এই যে শাকটা ভালো করে মাখিয়ে নিচ্ছি আপনার। শাক দিয়ে তো মূলো শাকটা দিয়ে প্রথমে খাবো, তারপরে ডাল, পালং শাক, বেগুন ভাজা দিয়ে খাবো আর কি। মূলো শাকে আপনার অনেকগুলো লঙ্কা দিয়েছিলাম, লঙ্কাটা ভালো করে এই যে ভাতের সাথে মাখিয়ে নিলাম, তাহলে বেশ ঝাল ঝাল লাগবে আর কি। আর এই যে এখন আমি খাওয়া শুরু করে দিলাম। আর মা দেখুন আমার পিছনে বসে খাচ্ছে, মাকে একটু একটু দেখা যাচ্ছে। আর মূলো শাক দিয়ে ভালো লাগে আমার খেতে বেশ। আর রসুন ফোড়ন দিলে আরও ভালো লাগে। মায়েরটাই রসুন দিইনি আপনার, আমাদেরটা গুলো রসুন দিয়েছি। ঠিক আছে, তাহলে ব্লগটা আমি এখানেই শেষ করছি। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সাবধানে তো অবশ্যই থাকবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন, কেমন? হরে কৃষ্ণ।